এখানে রিওর লাঞ্চ বক্স প্যাক হচ্ছে, দুটো আটার পরোটা দিয়েছি, আর তার সঙ্গে এখানে আছে হচ্ছে ডিমের ভুর্জি। রুটিটা না আমি মানে রুটি পরোটা যাই দিয়ে একটু ছিঁড়ে দিই, নাহলে ওর খেতে অসুবিধা হয়। চলো এটা প্যাক করে নিই। এটা হয়ে গেল এদিকে। আর এদিকে আমাকে দেখতে ভূতের মতো লাগলেও প্লিজ ইগনোর করে যেও, কারণ আমি রাত্রেবেলাতে না একটু আই মেকআপ করেছিলাম, তারপরে আর তুলিনি, তুলতে ইচ্ছা করছিল না, ওইভাবেই শুয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে রিওকে খাবার খাইয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। সকালের খাবারটা না ওকে খাইয়ে দিই, কেন বলো তো, তাহলে তাড়াতাড়ি খায় অ্যাটলিস্ট, আর নাহলে ভীষণ দেরি করে। তো এই গেল, ওর টিফিনও গোছানো হয়ে গেছে দেখেইছো। আর এদিকে এই যে নিশা রান্না শুরু করে দিয়েছে, শুরু মানে অনেক দূর হয়েও গেছে, আমাদের জলখাবারও রেডি। আর আজকে না প্রায় এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ কি তারও বেশি, সাত আট দিন ন দিন ধরে রুটি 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 খেয়ে যাচ্ছি। রুটির সাথে ঢ্যাঁড়সের সবজি নয় পটলের সবজি। আজকে ইচ্ছা করছিল না ওই সমস্ত খেতে, তাই আজকে যেটা হয়েছে সেটা হলো এই যে এখানে আটা দিয়ে পরোটা, একদম অল্প তেলে ছ্যাঁকা পরোটা, আর সেই সঙ্গে হচ্ছে এই যে আলুর তরকারি আর ডিম সিদ্ধ। এটা হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট। আর নিশা এদিকে পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে, কারণ হচ্ছে দুপুরে রান্না সে শুরু করে দিয়েছে। সকালের হয়ে গেছে, আমরা খাইনি এখনো, আমি দেববাবু নিশা কেউই এখনো খাইনি, শুধু রিওরটা প্যাকিং হয়েছে। এই যে এখন সব প্যাক হবে। এটা হচ্ছে শর্ট ব্রেকের জন্য বললাম বিস্কিট আর সেই সঙ্গে একটা কিটকেটের টুকরো। নাও সব ঢুকিয়ে নাও, নিয়ে ড্রেস পরে নাও। দুটো রুটির সাথে একটু তরকারি নিয়ে নিয়েছি, মানে রুটি বলছি সরি, পরোটা। হুম পরোটা নামেই অলমোস্ট রুটি, বাট খুব নরম সফট হয়েছে ব্যাপারটা। আজকে জানো তো অনেক দিন পর সকালবেলা নিজে হাতে খাচ্ছি। ব্রেকফাস্টটা দেবাবু থাকে, সরি ব্রেকফাস্টের সময় দেববাবু থাকে, দুজনে মিলে একসাথেই খাই, আর ওই আমাকে খাইয়ে দেয়, কারণ আমি এই সময়টা রিওকে খাওয়াই আর ও আমাকে খাওয়ায়, এটাই রেগুলার চলে। বাট আজকে সে নেই বাড়িতে, সে সকাল সকাল বেরিয়ে গেছে, ব্রেকফাস্ট না করেই বেরিয়েছে, আসবে একটু পরে, ঘন্টাখানেক টাইম লাগবে আসবে। তবে নটা বেজে গেছে বলে আমি আর দেরি করছি না, খেয়ে নিচ্ছি, কেন খাওয়ার পরে আবার ওষুধ খেতে হবে সেই জন্য। আজকে তো রিওর বাবা বাড়িতে নেই এখন, এবার শুলেস কে বাঁধবে প্রশ্নটা হচ্ছে সেটাই। তা নিশাকে বললাম ও এসে একটু বেঁধে দেবে, এই জন্য বাবা বলে যে শিখে নাও শিখে নাও। নে, ও আই কার্ডটাও তো লাগাওনি, দাঁড়াও কেন।
টাটা। হ্যাঁ হ্যাঁ হচ্ছে না, আঙ্কেলকে রাস্তাটা দেখিয়ে দিও বেটা। আবার এদিকে ডেলিভারিও এসে গেছে, সব একসাথে। যখন তাড়া লাগে না তখন সব দিক থেকে তাড়া লাগে। আজকে এমনিতেই রিওর বাবা বাড়িতে নেই, রিও অনেকক্ষণ আগে কিন্তু উঠে সব কিছু করে নিয়েছে, তারপরেও সে বলছি বাবা মোজোটা পর, মোজোটা পর, I card নে, কিন্তু সেগুলো সে না করে টিভি দেখছিলেন ঘুরে ফিরে বেরিয়ে। তো যাই হোক, লাস্ট মোমেন্টে যেটা হয় দেরি হয়, না হলে পরে ওর গাড়ির আঙ্কেলকে কোনো দিন দাঁড়াতে হয় না, বাট আজকে এসে এক সেকেন্ড দাঁড়াতে হয়েছে, এক দু সেকেন্ড মতো দাঁড়াতে হয়েছে। আবার এদিকে ওকে ছাড়ছি, সেই সময় পার্সেল এসছে, সেটা নিতে হবে। পার্সেলের লোকটা, আমি বললাম দাঁড়াও দু মিনিট আগে ছেলেকে ছেড়ে নি। তার মধ্যে কি বলো তো, আমাদের এখানে গণেশ পুজো তো ভীষণ বড় করে হয়, তো গণেশ পুজোর জন্য রাস্তাঘাট এখন দু তিন দিন এরকম আটকানো থাকবে। তাই ড্রাইভার দাদা বলছিলেন যে বৌদি আসতে গিয়ে একদিকে রাস্তা বন্ধ ছিল, আরেকদিকে যে রাস্তা মানে সেই রাস্তাটা আমি ভালো চিনি না, তাই রিওকে বললাম তুমি তো চেনো, তুমি দেখিয়ে দিও। তো যাই হোক, এই যে এটা এসেছে, কি এসেছে সেটা না তোমাদেরকে এখন দেখাবো না, পরে দেখাবো, ঠিক আছে? চলো, আর দেখে এদিকে নিশার কদ্দূর হলো রান্নাবান্না, জোর কদমে এখন রান্নাবান্না চলছে ওর। এই দেখো এদিকেও কাটাকাটি চলছে। আবার ও আমি না উপরে এখানটা টেবিল টপের মধ্যে দাঁড়িয়েই তো কাজ করি, বাট ও আবার নিচে বসে কাটে, ছুরি দিয়েই কাটে কিন্তু নিচে বসে, ওটাই ওর কাছে কমফোর্টেবল হয়। তো এই করছে।
কি ঝোল রাখি দিদি কি?
एकदम सूखा भी नहीं, एकदम झोल भी नहीं, ठीक है, मीडियम रखना, हम देख लेते हैं, रुको। हाँ ऐसे ही रख देना। सब दे दिया ना, हो गया क्या आलू वालू सिद्ध? अच्छा ठीक है, ग्रेवी ऐसे ही रखना, ठीक है। চলো দুপুরে কি কি রান্না হচ্ছে সেগুলো পরে তোমাদেরকে লাঞ্চের ভিডিওতে দেখাবো। তার মধ্যে কালকেও সারা রাত ঘুম হয়নি অলমোস্ট, তখন বাবা হাঁপিয়ে গেছি, দাঁড়াও একটু বসি, এসিটা অন করতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, অলমোস্ট তখন সকালবেলা পৌনে ছটা বাজে, সাড়ে পাঁচটা পৌনে ছটা, সেই সময় গিয়ে আমি ঘুমিয়েছি। মানে এমন নয় কি রাতে ঘুমোচ্ছি, বারে বারে ঘুম ভাঙছে, বারে বারে উঠছি, তা নয়, রাতের বেলা এক টানাই জেগেছিলাম, ঘুমই আসছে না, কি বলবে। মানে দুদিন আগে হয়েছিল এরকম, তারপরে দুদিন আবার একটু ঘুমোতে পেরেছি, আবার গতকাল রাত্রে। তো সব মিলিয়ে, আর অন্যদিন কি হয় এরকম, যেদিন রাত্রিবেলাটা একদম ঘুমোতে পারি না সেদিন সকালে আমি শুয়েই থাকি। রিওকে পুরো স্কুলের জন্য গুছিয়ে দেওয়া যা কিছু, এমনিতে তো ছেলে একাই করতে পারে, তারপরেও যেটুকুনি ওকে করে দিতে লাগে সেটা দেববাবু করে দেয়। কিন্তু আজকে যেহেতু সে নিজেই বাড়িতে নেই, আর তার কাজের জন্য তাকে বেরোতে হয়েছে অনেক সকালে, তো সেই জন্য উপায় নেই, মানে সাড়ে পাঁচটা পৌনে ছটায় ঘুমিয়েছি, আর সাড়ে সাতটা পৌনে সাড়ে সাতটার সময় নিশা এসে ডেকেছে, কলিং বেল টিপেছে, সেই উঠেছি। মানে বুঝতে পারছো, এক ঘন্টা সোয়া ঘন্টা মতো মানে ঘুমিয়েছি কালকে। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর আজকে সকালে মানে চব্বিশ ঘন্টার পার হয়ে গিয়ে। তো এখন আর যার জন্য ভালো লাগছে না সিরিয়াসলি। এখন না ওষুধ খেয়েছি, আরও একটা ওষুধ বাকি আছে, খাবো। আর তারপরে সোমাদি চলে আসবে, সোমাদির হাতের এক কাপ চা খাবো গরম গরম। আর তার মধ্যেই দেবাবুও চলে আসবে, ওকেও ব্রেকফাস্টটা দিয়ে দেবো, না হলেও নিজেও নিয়ে নেয়। তো যাই হোক, দেবাবু চলে এলে দুজনে মিলে একটু চা খাবো, চা খেয়ে আমি একটা টানা ঘুম দেবো। হ্যাঁ, সকালবেলা ওই রাতের ঘুম কখনোই হয় না সম্ভব, তাও এক দু ঘন্টা তিন ঘন্টা মতো একটা ঘুম দেবো, না হলে না শরীর আর চলছে না। মানে কি বলবো, মাথা ব্যথা করছে, সত্যি মাথা ব্যথা করছে। আর নিশা বললো যে দিদি তোমাকে একটু চা করে দেবো, চা খাবে? তো আমি বললাম না ঠিক আছে থাক, টাইম তো হয়েই গেছে সোমাদির আসার, সোমাদি আসুক তারপরেই চাটা খাবো সোমাদির হাতে। সোমাদি না চাটা ভীষণ ভালো বানায়।